আজকের এই বিজয় উৎসব, বিজয় র্যালিতে আপনাদের অভিনন্দন, সালাম। তারা এই সংগঠনকে টিকিয়ে রেখেছে, জেল খেটেছে, সংগ্রাম করেছে, রক্ত দিয়েছে, না খেয়ে পয়সা দিয়েছে। তাদের রক্ত, ঘাম এবং শ্রমের বিনিময়ে আজকের মুক্ত স্বাধীন না, পুরো স্বাধীন হয়নি। কালকের আমি একটা সভায় ছিলাম ইউএনও অফিসে, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা। এই সংবর্ধনা দিয়েছিলেন কার? যেই মুক্তিযুদ্ধ আপনারা করেছিলেন, আমার তখন বয়স বারো। এই মঠবাড়িয়াতে প্রথম আমি জীবিত, আমি গ্রেপ্তার বরণ করেছিলাম, কিন্তু ওই স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন আজ পৃথিবীতে নেই। বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক হিসেবে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, অনেক নেতা ছিলেন একাত্তর সালে, অনেক সেনা অফিসার ছিল একাত্তর সালে, না কেউ দেয়নি, তিনি জিয়াউর রহমান, তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। কিন্তু আমরা কিন্তু স্বাধীনতা পাইনি। একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছি, যুদ্ধ করেছি পাক শাসকের বিরুদ্ধে একটা মুক্ত বাংলাদেশ পাওয়ার জন্য। না, বাংলাদেশ এখনো স্বাধীন না। দিল্লি থেকে স্বাধীনতার কেন্দ্র পৌঁছে গেছে দিল্লিতে। দিল্লি আমাদের ঘিরে রেখেছে, দিল্লি আমাদের চুষে খেয়েছে। সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত তেইশ বছর পশ্চিম পাকিস্তানিরা আমাদের শাসন করেছে। গত ষোলো বছর খুনি শেখ হাসিনা, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, ষোলো বছর এই দেশটাকে কারাগারে পরিণত করেছে। কোন মানুষ মুক্তভাবে কথা বলতে পারেনি, মিছিল দিতে পারেনি। কালকের আমি ইউএনও অফিসে বলেছিলাম আজকের এই দিনটা ভাগ্যবান দিন, কারণ গত ষোলো বছর কেউ স্লোগান দিতে পারে নাই, গান গাইতে পারে নাই। প্রথম বাংলাদেশ, শেষ বাংলাদেশ। ভাইরা, না, সে থাকলে আর পতন হলেও সাপ যেমন মরে যায়, কিন্তু লেজে বিষ থাকে, এখনো বিষ আছে। আজকের আপনারা স্লোগান দিয়েছেন খুনির বিরুদ্ধে, কিন্তু খুনির বিচারের জন্য স্লোগান দিচ্ছে না কেন? আজকের স্লোগান দিয়েছেন ছাত্রলীগের নিপাত যাক, এই স্লোগানের চেয়ে বড় হচ্ছে সাইদ সহ যে পনেরোশো ছাত্র জনতা জীবন দিয়েছে, তাদের খুনির বিচার হয় না কেন?
যে শহীদ হয়েছে ও যদি আপনার সন্তান হতো, ও যদি আমার ভাই হতো, এই অজস্র মানুষ জীবন দিয়েছে। যে ছাত্র যার চোখ হারিয়েছে এই পৃথিবীর আলো আর সে দেখবে না, যে তার পা হারিয়েছে সে আর সোজা হয়ে হাঁটতে পারবে না। কেন আমি বিচার চাই না? কেন উনিশশো একাত্তর সালে যারা জীবন দিয়েছে বিচার হয়নি? এই মঠবাড়িয়া কিছু লোকের জবাই হয়েছে একাত্তর সালে, কিন্তু যাদের পিরোজপুরে চালান দিয়েছে সবাই বেঁচে গেছে। এরশাদ বিরোধী আন্দোলনে গণতন্ত্রের জন্য যারা জীবন দিয়েছে সেই নূর হোসেন গণতন্ত্র মুক্তি পাক, স্বৈরাচার নিপাত যাক, না, বিচার পায়নি। আজকের বিচার নিয়ে খেলছে, তার চেয়ে বড় খেলা খেলছে গণতন্ত্র নিয়ে। বিএনপির নেতা, আমার রেসিডেন্সিয়াল মডেল স্কুলের ছাত্র জনাব তারেক রহমান, তিনি বলেন যে আমাদের সঙ্গত সময় নির্বাচনটা দাও, আমাদের একটা ভোট দিতে চাই, একটু বলতে চাই গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে সেই দাবি সবচাইতে বড়, ভোট চাই। আপনাদের একটা কথা বলি, এই মঠবাড়িয়াতে অনেকে ভাবেন বিএনপি ক্ষমতায় আসছে, ভুল করবেন। খেলা শেষ হয়নি, ওরা খেলছে এবং আরো খেলবে। এই খেলার বিরুদ্ধে আপনাদের যুদ্ধে প্রস্তুত থাকতে হবে। একটা ভোট, সে ভোট যে যাকে ভোট দেয়, একটা ভোটের জন্য আন্দোলন চলছে। আমরা সেই আন্দোলনে আমি কথা দিয়ে যাচ্ছি। আমি দীর্ঘ তেত্রিশ বছর আমেরিকা কানাডায় আছি। এই মঠবাড়িয়া বিএনপির রাজপথ প্রকম্পিত করেছি বিএনপির স্লোগানে। প্রত্যেক বাড়িতে গেছি, প্রত্যেক গ্রামে গেছি। আজ আমার মনে আছে খাতাসিরা থেকে গুলশাখালী পর্যন্ত, না জানি কি ভুলে গেছি। স্লোগান আসবে, আপনারা প্রস্তুত হন। শুধু জামায়াতের র্যালি করে সভা সভা শেষ করার আগে চলে যাওয়া যাবে না, মিছিল চলবে, ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হবে, মুক্ত বাংলাদেশ করতে হবে, ভারতীয় শৃঙ্খল ভাঙতে হবে, বিএনপির জয় লাভ করতে হবে। সবাইকে ধন্যবাদ।